সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। কেমন আছেন সবাই? ভালো না খুব ভালো? খুব ভালো না বিন্দাস? জোরে জোরে। খুব ভালো, ঠিক আছে। আমি সবাইকে শুভেচ্ছা জানালাম। আমাদের কর্তৃপক্ষকে, এই ক্লাবের সবুজ সংঘ ক্লাবের সকল সদস্যকে আমার দীপাবলির শুভেচ্ছা জানালাম। আমার ডিরেক্টর প্রদীপ দাকে দীপাবলির শুভেচ্ছা জানাই। আচ্ছা, আপনারা সিরিয়াল দেখেন তো জগদ্ধাত্রী? দেখেছেন জগদ্ধাত্রীতে বিলু যখন খুন হয়ে গেল, বিলুর মা খুব কাঁদছিল, বিলু রে করে চিৎকার করে, দেখেছেন কি সেটা? সেই বিলুর মা ছিলাম জগদ্ধাত্রী সিরিয়ালে আমি। এইরকম তো সিরিয়াল চলছে আমাদের, চলবে, নানান রকম প্রচুর সিনেমাও চলছে আমাদের। একটা ফেস্টিভ্যাল মুভি খুব তাড়াতাড়ি নন্দন থ্রিতে রিলিজ হতে চলেছে, তার ডিরেক্টর আমাদের এখানেই বসে আছেন সুজিত বড়াল। আরেকটি ফেস্টিভ্যাল মুভি নাম জীবন রিলিজ হয়ে গেছে। তো আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলেছি। আমাদের এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আর আমরা যেন খুব ভালো করে কাজ করতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনাদের আনন্দ দিতে পারি আমরা টিভির পর। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। কেমন আছেন সবাই? ভালো না খুব ভালো? খুব ভালো না বিন্দাস? জোরে জোরে। খুব ভালো, ঠিক আছে। আমি সবাইকে শুভেচ্ছা জানালাম। আমাদের কর্তৃপক্ষকে, এই ক্লাবের সবুজ সংঘ ক্লাবের সকল সদস্যকে আমার দীপাবলির শুভেচ্ছা জানালাম। আমার ডিরেক্টর প্রদীপ দাকে দীপাবলির শুভেচ্ছা জানাই। আচ্ছা, আপনারা সিরিয়াল দেখেন তো জগদ্ধাত্রী? দেখেছেন জগদ্ধাত্রীতে বিলু যখন খুন হয়ে গেল, বিলুর মা খুব কাঁদছিল, বিলু রে করে চিৎকার করে, দেখেছেন কি সেটা? সেই বিলুর মা ছিলাম জগদ্ধাত্রী সিরিয়ালে আমি। এইরকম তো সিরিয়াল চলছে আমাদের, চলবে, নানান রকম প্রচুর সিনেমাও চলছে আমাদের। একটা ফেস্টিভ্যাল মুভি খুব তাড়াতাড়ি নন্দন থ্রিতে রিলিজ হতে চলেছে, তার ডিরেক্টর আমাদের এখানেই বসে আছেন সুজিত বড়াল। আরেকটি ফেস্টিভ্যাল মুভি নাম জীবন রিলিজ হয়ে গেছে। তো আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলেছি। আমাদের এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আর আমরা যেন খুব ভালো করে কাজ করতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনাদের আনন্দ দিতে পারি আমরা টিভির পর।
সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। কেমন আছেন সবাই? ভালো না খুব ভালো? খুব ভালো না বিন্দাস? জোরে জোরে। খুব ভালো, ঠিক আছে। আমি সবাইকে শুভেচ্ছা জানালাম, আমাদের কর্তৃপক্ষকে, এই ক্লাবের সবুজ সংঘ ক্লাবের সকল সদস্যকে আমার দীপাবলির শুভেচ্ছা জানালাম। আমার ডিরেক্টর প্রদীপ দাকে দীপাবলির শুভেচ্ছা জানাই। আচ্ছা, আপনারা সিরিয়াল দেখেন তো জগদ্ধাত্রী? দেখেছেন? জগদ্ধাত্রীতে বিলু যখন খুন হয়ে গেল, বিলুর মা খুব কাঁদছিল, বিলু রে করে চিৎকার করে, দেখেছেন কি সেটা? সেই বিলুর মা ছিলাম জগদ্ধাত্রী সিরিয়ালে আমি। এইরকম তো সিরিয়াল চলছে আমাদের, চলবে, নানান রকম প্রচুর সিনেমাও চলছে। আমাদের একটা ফেস্টিভ্যাল মুভি খুব তাড়াতাড়ি নন্দন থ্রিতে রিলিজ হতে চলেছে, তার ডিরেক্টর আমাদের এখানেই বসে আছেন সুজিত বড়াল। আরেকটি ফেস্টিভ্যাল মুভি নাম জীবন রিলিজ হয়ে গেছে। তো আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলেছি। আমাদের এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আর আমরা যেন খুব ভালো করে কাজ করতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনাদের আনন্দ দিতে পারি আমরা টিভির পর।